গত বছর বিশে জুলাই অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই দিনে কারফিউ জারি করা হয়েছিল। সংস্কার দাবিতে বিভিন্ন রাস্তাঘাটে আন্দোলন, এবং এই আন্দোলনকে ভিত্তি করে এবছরে এসে আজকের দিনে তারা কতটা সফলতা অর্জন করেছেন বা তাদের সংস্কার দাবিগুলো পূরণ হয়েছে কিনা সে বিষয়ে জানবো শিক্ষার্থীদের কাছ থেকে।
মুক্তভাবে চলার অনুভূতি সবসময় খুব মধুর, যেমন একটি পাখি আকাশে খুব মুক্তভাবে স্বাধীনভাবে চলতে পারে। তো গত বছরের সাথে যদি এই বছরের তুলনা করি, তো আমরা দেখতে পাচ্ছি যে গত বছর এই সময়টিতে পুরো কারফিউ ছিল, তো মানুষজন ঘর থেকে বের হতে পারতো না। শুধু কারফিউ না, কারফিউর আগেও যদি আমরা চিন্তা করি, আমরা যারা শিক্ষার্থী ছিলাম তারা শিক্ষাঙ্গনে মুক্তভাবে কথা বলতে পারতাম না। আমাদের মনে যা ছিল বা আমরা যা বলতে চাচ্ছি তা দেখা যায় বলতে গেলেও এক ধরনের ভীতির মুখোমুখি হতে হয়েছিল। কিন্তু সেই গত বছরের সাথে যদি এই বছরের তুলনা করি, তাহলে আমরা খুব বড় রকমের একটা পরিবর্তন দেখতে পাবো, একদম পুরোপুরি বিপরীত। এখন দেখা যাচ্ছে যে ক্যাম্পাস বা যে কোনো জায়গায় আমরা খুব স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, বা বন্ধুদের সাথে যা নিয়ে কথা বলতে চাচ্ছি বা যেসব বিষয় নিয়ে আড্ডা দিতে চাচ্ছি, তো সেই বিষয়গুলি খুব খোলামেলাভাবে বলতে পারছি। তো গত বছরের সাথে এই বছরের এটা একটা খুব বড় পার্থক্য, এবং এই পার্থক্যটি আমাদের চব্বিশের জুলাই আন্দোলনের কারণে সম্ভব হয়েছে। তো সেই হিসেবে আমি খুব গর্বিত অনুভব করছি যে চব্বিশে জুলাই আমাদের দেশে সংগঠিত হয়েছে এবং আমাদের মতো ছাত্ররাই এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে।
এক বছরে যদি বলি যে আমরা পুরোটাই স্বাধীন হয়েছি, যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, এই বছর গত বছরের এই দিনে আমরা কেউই ক্যাম্পাসে থাকতে পারিনি। আমরা কেউ হয়তো আমাদের বন্ধুদের বাসায়, কেউ হয়তো আমাদের স্টুডেন্টের বাসায়, হ্যাঁ, এইভাবে আমরা পুরা ঢাকায় স্ক্যাটার্ড অবস্থায় ছিলাম। তো এক বছর পরে এই দিনে আমরা আমাদের হলে অবস্থান করতে পারতেছি। ইভেন গত বছরের এই দিনে, গত বছরের এই সময়টাতে আমরা যেই রুমে দশজন থাকতাম, সেই রুমে আমরা এখন চারজন থাকি। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র ছাত্রলীগ নামক এক এক ভয়াবহতা থেকে আমরা মুক্ত হওয়ার কারণে।
আসলে এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, অনেক কিছুর উপর, যেমন মনে করেন সংস্কার কার্যক্রম কিছু কিছু ক্ষেত্রে হয়েছে। তবে আমার মনে হয় যেটা যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে সংস্কারটা আরো একটু বেশি যদি অন্তর্বর্তী সরকার ফোকাস করে তাহলে এটা মনে হয় আরো ভালো হয়। কারণ আসলে কোনো কিছুতে একশো পার্সেন্ট সফলতা তো পাইতে গেলে একটু আপনার টাইম ইনভেস্ট করতে হয়, অনেক কিছু ইনভেস্ট করতে হয়। কিন্তু মোটামুটি আমি বলবো যে আমরা মোটামুটি ষোলো বছরের একটা যে ফেসিবাদী শাসন, ওইটা থেকে একটা মুক্তি মুক্তি পাইছি, নিস্তার পাইছি। এবং আমাদের, আমি যদি পার্সোনালি ভাবে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বছর ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, হলের যে কার্যক্রম, র্যাগিং কালচার, ওগুলো টোটালি আলহামদুলিল্লাহ বলতে গেলে নাই। তো এই দিক থেকে অনেক, মানে এটা অনেক বড় একটা অর্জন, একেবারে টোটালি একেবারে, মানে কারণ র্যাগিং কালচার আপনি যখন ভার্সিটিতে আসবেন তখন এটা আপনার পড়ালেখা থেকে শুরু করে সব কিছুর উপর যদি নিউ পরিবেশ অনেক বড় একটা এফেক্ট ফেলবে। তো এই কারণে আমি বলবো যে মোটামুটি এটা ঠিক আছে। আর আরেকটা জিনিস যেটা আমি পাল্টাইতে দেখছি সেটা হচ্ছে সরকারি অফিসে গিয়ে আমি যখন সার্ভিসগুলো নিতে গেছি, তো মোটামুটি ওখানে যে প্রশাসনের একটা দলীয়করণ কার্যক্রম সেটা দেখলাম যে কিছুটা মানে নাই, এবং ফার্স্ট মানে আমি সেবাগুলো পাইছি।
গত বছর এই দিনে সারা দেশে কারফিউ জারি করা থাকলেও এবছরে দুই হাজার পঁচিশ বিশে জুলাই এরকম কোনো নিষেধাজ্ঞা না থাকায় শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ জনগণ মুক্তভাবে চলাফেরা করছেন। Afsana Mim, G S news B D, Dhaka.